যে নৌকা কখনোই ডুববে না। সাঁতার না জানা লোক থেকে শুরু করে দক্ষ সাঁতারু পর্যন্ত সবাই পানিতে সমীহ করে চলে। ডোবার ভয় না করে নির্দ্বিধায় যদি নদী অথবা সমুদ্রে ঘুরতে পারতেন কতই না ভালো হতো। সে স্বপ্ন অবশেষে সফল হতে চলল। আয়ারল্যান্ড ভিত্তিক সেফ হেভেন ম্যারিন নামক একটি নৌকা নির্মাতা কোম্পানি তৈরি করেছে থান্ডার চাইল্ড নামক একটি নৌকা, যেটা কখনোই ডুববে না। XSV 17 নামের নতুন উদ্ভাবিত নৌকাটি এক বিস্ময়কর সৃষ্টি। কেননা আবহাওয়া বা সাগরের ঢেউ যেমনই থাকুক না কেন, কোনো অবস্থাতেই এই নৌকাটি ডোবা সম্ভব নয়। এই নৌকাটি আইরিশ নেভিকে স্বয়ংসম্পূর্ণ করবে বলে মত প্রকাশ করেছে নির্মাতা প্রতিষ্ঠানটি। এ নৌকাটিতে 10 জনের বসার জায়গা রয়েছে। 1000 হর্স পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ দুইটি ইঞ্জিন আছে এটিতে। কেন নৌকাটি ডুববে না এ প্রশ্নের জবাবে নির্মাতা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর ফ্রাঙ্ক কোয়ালস্কি বলেন, এই বোটটি তিনটি ফ্যাক্টর মাথায় রেখে বানানো হয়েছে। প্রধান বিষয় তিনটি হল অত্যন্ত স্বল্পমাত্রার অভিকর্ষ কেন্দ্র, কেবিনের হালকা ওজন এবং সম্পূর্ণ পানি নিরোধক কেবিন। এই তিনটি বিষয়ের কারণে পানিতে ডোবার উপক্রম হলে বোটটি ঘুরতে থাকে, কখনোই ডুবে না। কোয়ালস্কি বলেন, নৌকাটির ভেতরে অবশ্যই প্রচুর পরিমাণ বাতাস ভরা থাকতে হবে, কেননা এই বাতাসই পানিতে নৌকাটির ডুবে যাবার ঘটনাটি রুখবে। কোয়ালস্কি আরও জানান, গত 20 বছরে সেফ হেভেন বিভিন্ন মডেলের 130টি নৌকা বানিয়েছেন। এই নৌকাগুলো পৃথিবীর বিভিন্ন দেশের কোস্টগার্ড, লাইফগার্ড এবং পোর্ট কর্তৃপক্ষ ব্যবহার করছে। প্রতিষ্ঠানটির নৌকার তালিকায় নতুন সংস্করণ এ বিশেষ নৌকাটি। যে নৌকা কখনোই ডুববে না। সাঁতার না জানা লোক থেকে শুরু করে দক্ষ সাঁতারু পর্যন্ত সবাই পানিতে সমীহ করে চলে। ডোবার ভয় না করে নির্দ্বিধায় যদি নদী অথবা সমুদ্রে ঘুরতে পারতেন কতই না ভালো হতো। সে স্বপ্ন অবশেষে সফল হতে চলল। আয়ারল্যান্ড ভিত্তিক সেফ হেভেন ম্যারিন নামক একটি নৌকা নির্মাতা কোম্পানি তৈরি করেছে থান্ডার চাইল্ড নামক একটি নৌকা, যেটা কখনোই ডুববে না। XSV 17 নামের নতুন উদ্ভাবিত নৌকাটি এক বিস্ময়কর সৃষ্টি। কেননা আবহাওয়া বা সাগরের ঢেউ যেমনই থাকুক না কেন, কোনো অবস্থাতেই এই নৌকাটি ডোবা সম্ভব নয়। এই নৌকাটি আইরিশ নেভিকে স্বয়ংসম্পূর্ণ করবে বলে মত প্রকাশ করেছে নির্মাতা প্রতিষ্ঠানটি। এ নৌকাটিতে 10 জনের বসার জায়গা রয়েছে। 1000 হর্স পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ দুইটি ইঞ্জিন আছে এটিতে। কেন নৌকাটি ডুববে না এ প্রশ্নের জবাবে নির্মাতা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর ফ্রাঙ্ক কোয়ালস্কি বলেন, এই বোটটি তিনটি ফ্যাক্টর মাথায় রেখে বানানো হয়েছে। প্রধান বিষয় তিনটি হল অত্যন্ত স্বল্পমাত্রার অভিকর্ষ কেন্দ্র, কেবিনের হালকা ওজন এবং সম্পূর্ণ পানি নিরোধক কেবিন। এই তিনটি বিষয়ের কারণে পানিতে ডোবার উপক্রম হলে বোটটি ঘুরতে থাকে, কখনোই ডুবে না। কোয়ালস্কি বলেন, নৌকাটির ভেতরে অবশ্যই প্রচুর পরিমাণ বাতাস ভরা থাকতে হবে, কেননা এই বাতাসই পানিতে নৌকাটির ডুবে যাবার ঘটনাটি রুখবে। কোয়ালস্কি আরও জানান, গত 20 বছরে সেফ হেভেন বিভিন্ন মডেলের 130।